আজকের রেসিপিতে বাচ্চাদের ওয়েট গেইন হবে, ব্রেন ডেভেলপমেন্ট হবে এবং হিমোগ্লোবিনের অভাবও পূরণ হয়ে যাবে। তো একটা বাচ্চা যদি এক বাটিতে এতগুলো ভিটামিনস পেয়ে যায়, তো আমরা কেন দিব না? আজকের রেসিপি অনেক সুস্বাদু এবং 7 মাস বয়স থেকেই আপনার এটা খাইয়ে দিতে পারেন।
চলুন রান্না করতে চলে যাই।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Nazrin from Falisa's Mom Kitchen. আজকের রেসিপির জন্য আমার লাগবে খেজুর। খেজুর খুব সুন্দরভাবে ক্লিন করে আমি এটা পানি দিয়ে ভিজিয়ে রাখবো, কারণ খেজুর একটু শক্ত হয়। তারপরে ড্রাই ফ্রুটসের মধ্যে নিয়েছি আমি কাঠবাদাম আর নেব চাল। এখানে আমি ভাতের চাল এবং পোলায়ের চাল দুটোই নিয়েছি। পোলায়ের চালটা যেহেতু একটু ফ্লেভার ভালো আসবে, খেতেও সুস্বাদু হবে। আমি খুব সুন্দরভাবে ক্লিন করে ধুয়ে পানি দিয়ে ভিজিয়ে রাখবো মিনিমাম 30 মিনিট। আমার এগুলো ভেজানো হয়ে গিয়েছে। এখন আমি এটা ব্লেন্ডারে দিয়ে দেবো। খেজুর আর চালটা দিয়ে দিয়েছি, আর বাদামের যে খোসাটা আছে এটা হাতের সাহায্যে তুলে ফেলবো। ভিজিয়ে রাখলেই কিন্তু এটা নরম হয়ে আসবে। খুব মিহি করে ব্লেন্ড করে ফেলেছি। এখন চলে যাব চুলোয়। চুলোয় একটা প্যান বসিয়ে দিয়েছি। ঠান্ডা পানি দিয়ে এটা খুব সুন্দরভাবে গুলিয়ে নিয়ে তারপর চুলা জ্বালিয়ে নেবেন। খেজুর এবং কাঠবাদাম থাকার কারণে বাচ্চাদের কিন্তু হিমোগ্লোবিনের অভাব পূরণ হবে। খেজুর এমন একটি খাবার যে সব রকম ভিটামিনস আছে। আমি এখানে দিচ্ছি ঘি, আপনার চাইলে এখানে বাটা দিয়ে দিতে পারেন। আমার এটা অলমোস্ট হয়ে গিয়েছে, এখন আমি সার্ভ করে দিব। বাচ্চাদেরকে একটু পুষ্টিকর খাবার দিতে হবে, যেহেতু চাল, মুড়ি, চিড়া এগুলো সবই কার্বোহাইড্রেট জাতীয় খাবার, তাই এগুলো যেন একটু ভিটামিনযুক্ত হয় এজন্য আমরা বিভিন্ন জিনিস এটাতে অ্যাড করে নিতে পারি। আমি এখানে কলা দিচ্ছি এবং মিল্ক হিসাবে দেবো নিডো। আমার বাচ্চা যেহেতু ফর্মুলা মিল্ক খায়, আর আপনার বাচ্চারা যদি গরুর দুধ খায় সেক্ষেত্রে গরুর দুধ দিয়েই কিন্তু এটা রান্না করে ফেলতে পারেন। খেজুর একটি শক্তিবর্ধক খাবার। এখানে thiamine, riboflavin, potassium, magnesium, calcium, iron সহ আরও অনেক ভিটামিন আছে যেটা শক্তি যোগায়, দুর্বলতা কমায়, ন্যাচারাল সুগার আছে যেটা বাচ্চাদের জন্য খুবই জরুরি। আজকে আমি নিডো দিয়ে এটা করেছি। আমার বাচ্চা কিন্তু চেটেপুটে খেয়েছে, কারণ এটা অনেকটাই টেস্টি ছিল, যেহেতু খেজুর ছিল, কলা ছিল, এটা কিন্তু মিষ্টিও হয়ে গিয়েছে। তো আজকের রেসিপিতে কাঠবাদাম দিয়েছি, এটা ব্রেন ডেভেলপমেন্টের জন্য খুবই সহায়ক এবং হেলথও বাড়ায়। আর কলা একটি সুপারফুড, কলাতে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, অ্যান্টিঅক্সিডেন্ট সহ আরও অনেক ভিটামিনস আছে। তো সব মিলিয়ে একটি সুপার ফুড নিয়ে হাজির হয়ে গিয়েছি। আপনারা চাইলে এটা ৭ মাস বেবিকেও দিতে পারেন, সেক্ষেত্রে চালের সাথে একটা ফ্রুটস দিতে পারেন। ৩ বছর পর্যন্ত এটা দিতে পারেন। এটা খুবই ভিটামিনযুক্ত একটি খাবার। নিয়ে আসবো নতুন কোনো রেসিপি। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।